আরে রঞ্জিত দা, বসে বসে কী ভাবছো গো এই ওয়েদারে, বৃষ্টি ভেজা ওয়েদারে?
ভাবছি ভাই, সামনে দুর্গা পুজো, বউকে নিয়ে মধ্যমগ্রামের একটা ভালো রেস্টুরেন্টে খেতে যেতে হবে, তাও আবার বিরিয়ানি।
সেই মনে নেই, মনে নেই, সেই আমাকে ট্রিট দিলে, সে কোন জায়গাটা বিরিয়ানি ছিল, কী বেশ একটা নাম ছিল, দুর্দান্ত টেস্ট ছিল, কী নাম বলো না একটু।
বিরিয়ানি বঙের কথা বলছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, Biriyani bong।
Good idea ভাই। মধ্যমগ্রামে তো ফাইন ডাইনিং রেস্টুরেন্ট আর হাইজিনিক মেনটেন করে একমাত্র বিরিয়ানি বংই আছে যে অথেন্টিক কলকাতা স্টাইলের বিরিয়ানি দিচ্ছে, তাও আবার একদম অথেন্টিক আরসালান আমিনিয়া টাইপের, তাদের থেকেও বেটার, টেস্টও দুর্দান্ত।
আর আর টেস্টও দুর্দান্ত ছিল।
গুড আইডিয়া ভাই। তাহলে এবার দুর্গাপুজোয় বউকে নিয়ে একদম বেস্ট লোকেশন হচ্ছে আমাদের মধ্যমগ্রামে দোলতলার বিরিয়ানি বং। তাহলে যেতেই হচ্ছে, তোমরা আসছো তো? চলো ওখানে কি কি পাওয়া যায় সেটাও তোমাদের আজকে দেখাচ্ছি। সো এবার পুজোয় একদম best of the best location মধ্যমগ্রামে, আমাদের মধ্যমগ্রামের বিরিয়ানি বং, যেটা রয়েছে মধ্যমগ্রাম দোলতলা এসবিআই ব্যাংকের ঠিক উল্টো দিকে। চলো আসো, তোমাদের আমি এখানকার বিরিয়ানি দেখাচ্ছি। অবভিয়াসলি ভাই পুজোতে বউকে নিয়ে আসতে হবে, মানে একটা ভালো জায়গাতেই নিয়ে আসতে হবে। দাদা একটু বিরিয়ানিটা দেখো, গরম গরম বিরিয়ানি। ওটা শেষ হয়ে গেছে, চিকেন বিরিয়ানি অবভিয়াসলি শেষ। ওটা মাটন, ওটা মাটন বিরিয়ানি, একটু মাটনের পিস দেখাও না। এই হচ্ছে মাটনের বিরিয়ানি, আহা হা হা, এই হচ্ছে মাটনের পিস, এই হচ্ছে মাটনের পিস, হিউজ পিস, আর পুরো কলকাতা স্টাইলের বিরিয়ানি কিন্তু, ঠিক আছে। তো একটা মাটন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি তো আগে লাগাও, তারপরে দেখছি আর কি করা যায়। অনেক কিছু আইটেম আছে, আইটেমগুলো পরে শুনছি, আগে আমরা ভেতরটা একটু দেখি। একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট রয়েছে আমাদের মধ্যমগ্রামে, এরকম একটা রেস্টুরেন্ট রয়েছে যেটা ফাইন ডাইনিং একদম হাইজিনিক মেনটেন করে মধ্যমগ্রামের বুকে পুজোতে একদম best of the best location হতে চলেছে আমাদের মধ্যমগ্রামে। মানে দুর্গাপুজোয় যারা ঘুরতে বেরোচ্ছ তাদের জন্য আমি বলতে পারি, যত রাতেই হোক না কেন একবার বিরিয়ানি বঙ্গে ভিজিট করো। মধ্যমগ্রাম দোলতলা তার ঠিক সামনে। চলো কি কি আইটেম আছে সেটা তোমাদের বলছি। সো আমরা বিরিয়ানি বঙ্গে তো বসে পড়েছি, কিন্তু এবার পুজোতে বিরিয়ানি বঙ্গে কি কি আইটেম থাকছে আমাদের পিয়ালি বলবে। কি কি আইটেম থাকছে পিয়ালি একটু বলো।
Chicken biryani, mutton biryani, egg biryani, aloo biryani, veg biryani. আর সাইড ডিশে আপনি পাবেন হচ্ছে চিকেন চাপ, মাটন কষা, মাটন লিভার কষা, পনির চাপ। আর ডেজার্টে আপনি পাবেন ফিরনি, সাথে রায়তা আছে।
ওকে, আর পুজোর টাইমিং কি আছে?
টাইমিং আমাদের এমনি নর্মাল তো এগারোটা অবধি খোলা থাকে, তো পুজোর দিনগুলোতে টাইমটা একটু বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়বে। আমি সেটাই বলছিলাম, নর্থ কলকাতা সাউথ কলকাতা যারা ঠাকুর দেখছো তারা বাড়ি ফেরার পথে একবার হলেও মধ্যমগ্রামে বিরিয়ানি বং থেকে বিরিয়ানি খেয়ে আসবে। আর আমি পিয়ালিকে বলবো এই বিরিয়ানি বংয়ের মাটন বিরিয়ানিটা তোমার খাওয়া উচিত, তাহলে তোমার ঘর থেকে আরও জোরে বেরোবে জ্বর শটটা, যেমন আমাদের জোরে বেরোয় মাটন বিরিয়ানি খেতে খেতে, কারণ আমরা বিরিয়ানি বংয়ের মাটন বিরিয়ানিটা খাই সেই কারণের জন্য। তো আমাদের একটা বিরিয়ানি, মানে বিরিয়ানি বং না, আমাদের একটা মাটন বিরিয়ানি আর একটা চিকেন চাপ,
একটা বিরিয়ানি, একটা চিকেন চাপ।
একটা chicken chaap. Thank you. So wait করতে করতে আমাদের বিরিয়ানি বঙের বিরিয়ানি কিন্তু চলে এসেছে। দেখো কতটা হাইজিনিক মেনটেন করে কিন্তু বিরিয়ানি বঙের বিরিয়ানি সার্ভ করা হয়। এই কোয়ান্টিটি থাকে। এখানে চিকেন চাপ রয়েছে, এখানে মাটন বিরিয়ানি রয়েছে, আলু রয়েছে, ডিম রয়েছে, এখানে স্যালাড দেওয়া হয়। আর কত সুন্দর দেখো প্লেটে সার্ভ করা হয়। এখানে কত সুন্দর একটা এরকম প্লেটে সার্ভ করা হয়, উপর থেকে একটা টিস্যু দেওয়া হয়, এরকম টিস্যু একদম হাইজিনিক মেনটেন করে কিন্তু বিরিয়ানি বঙের বিরিয়ানি প্রেজেন্ট করা হয়। তাহলে মধ্যমগ্রামে এত সুন্দর একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট এই রিজনেবল প্রাইসে, প্রাইসটাও আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে এরকম পুরো টেবিলে কিন্তু একটা করে শিট থাকে। Chicken biryani one eighty nine, mutton biryani two seventy nine, egg biryani one thirty nine, aloo biryani one nineteen, ঠিক আছে, ভেজ বিরিয়ানিও আছে ওয়ান সিক্সটি নাইন। তাছাড়া কিন্তু চিকেন চাপ রয়েছে two seventy nine, mutton biryani রয়েছে ফোর ফিফটি নাইন। এটা স্পেশাল মাটন, মানে দেড় জনের আরামসে হয়ে যাবে, ঠিক আছে। আর আমি যদি আমার বউয়ের সাথে খাই তাহলে মোটামুটি আমার এই প্যাকেজেই হয়ে যাবে, কারণ একটু কমই খায়, ঠিক আছে, সেই কারণে এক্সট্রা আলু দশ টাকা। তো এই হচ্ছে। আর এদিকে রয়েছে নবাবি চিকেন চাপ ওয়ান থার্টি নাইন, আওয়াদি মাটন কষা টু সিক্সটি নাইন, ফিরনি আছে সিক্সটি নাইন, রায়তা আছে উনিশ টাকা, মাত্র উনিশ টাকা, বোতল এমআরপি ওপরে। আরেকটা জিনিস আছে, যারা গুগল রিভিউ দেবে, এই যে গুগল রিভিউটা দেবে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর যারা Lyadhkhor Foodie ব্লগ আসবে, দেখে আসবে, তাদের জন্য আরও এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে ভাই এত সুন্দর ডিসকাউন্ট যখন পাচ্ছ দুর্গাপুজোতে বেস্ট লোকেশন। চলো আমি তোমাদের বিরিয়ানিটা দেখাই। একদম ঝরঝরে রাইস, কলকাতা স্টাইলের লাইট বিরিয়ানি। একটু লাইটটা দে না। হুম, বিরিয়ানিটা একটু দেখা, একদম ঝুরঝুরে রাইস, দেখো একদম ঝুরঝুরে রাইস। চলো একটু ট্রাই করা যাক। হুম, একদম লাইট বিরিয়ানি, সাথে হচ্ছে এই যে আলু, ও একদম মশলাদার আলু, সাথে একটু বিরিয়ানি। চলো। হুম হুম এবার দুর্গাপুজোতে আমি তো আসছি ভাই আমার বউকে নিয়ে। কারা কারা আমার ভিডিওটা দেখে তাদের গার্লফ্রেন্ড বউকে নিয়ে এখানে আসছো প্লিজ কমেন্ট বক্সে জানিও। ফ্যামিলিকে নিয়েও আসতে পারো, জায়গা সিটিং প্রচুর আছে। এখানে ডিমও দেওয়া হয়, সাথে হচ্ছে মাটন। ওহো, নরম গরম থলথলে মাটন। মাটনটা জাস্ট দেখো ভাই রে ভাই, সেই সেই সেই। একটু মাটনটা নিয়ে, চর্বির ভাগটা নিয়ে হালকা করে রাইস দিয়ে, হুম হুম মাটনের কোয়ালিটিটা দেখো জাস্ট, একদম নরম গরম থলথলে চর্বি আর হালকা আলু, হালকা ডিম, এই যে হালকা ডিম হালকা আলু দিয়ে মাটন নিয়ে একটা চটকে বাই। পুজোতে যারা আর্সেলান আর্মেনিয়া যাও তাদেরকে আমি একবার বলবো মধ্যমগ্রামে বিরিয়ানি বংয়ের বিরিয়ানিটা ট্রাই করো, জাস্ট ভুলে যাবে, এটুকু বলছি, জাস্ট ভুলে যাবে। এটা হচ্ছে চিকেন চাপ, দেখো কি থিকনেস গ্রেভিটা, বুঝেছো? গ্রেভিটা দেখো জাস্ট, ও হো, একটু গ্রেভিটা দিয়ে হালকা করে চিকেন চাপের সাইজটা ঠিক এরকম রয়েছে, এরকম সাইজ রয়েছে। আর এই গ্রেভিটার মধ্যে না একটা আলাদা ব্যাপার রয়েছে। হালকা যদি একটু গ্রেভিটা নিয়ে, হুম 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 বাট এখানে ব্যাপারটা হচ্ছে আনলিমিটেড রাইস ওই ওয়ার্ডটা নেই, বাট হিউজ কোয়ান্টিটি রাইস দেওয়া হয়। এরপরে যদি তোমাদের লাগে সেটাও ওরা দিয়ে দেবে ওয়ান টাইম। বাট ওভারঅল দুর্গাপুজোতে একটা বেস্ট বিরিয়ানি খোঁজ দিলাম। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও কারা কারা আসছো বিরিয়ানি বংয়ে, আর আসবে না কেন, দুর্গাপুজোতে এত সুন্দর একটা লোকেশন আসবে না কেন। ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, Lyadhkhor Foodie সাথে ফলো করে দিও পেজটা। দেখা হচ্ছে একবারে পুজোতে। সো ফিরনিটা খেতে খেতে মনে পড়লো, বিরিয়ানি bong এবার পুজোতে রাত্রি দুটো পর্যন্ত তোমরা অ্যাভেলেবেল পাবে, মানে দুপুর বারোটা থেকে রাত্রি দুটো পর্যন্ত একদম কন্টিনিউয়াসলি তোমরা বিরিয়ানি অ্যাভেলেবেল পাবে। তাহলে দুর্গা পুজোতে একবারে ডিনারটা এখান থেকে করে তারপরে কলকাতায় ঠাকুর দেখতে যেও, নর্থ সাউথ যেখানেই দেখো, আর দেখে যদি ফেরার পথে রাত্রি দুটো পর্যন্ত অ্যাভেলেবেল পাবে বিরিয়ানি বংয়ের বিরিয়ানি। তাহলে কেন ওয়েট করছো? পুজোর চার দিন প্ল্যান করো বিরিয়ানি বংয়ে আসার, একদিন তো দেখা হবেই হবে আমার সাথে।